যেমন আমরা যাত্রাপুস্তক বারো অধ্যায় দশ পদে পড়ি, ঈশ্বর ইসরায়েলীয়দের অনবরত নিস্তারপর্ব পালন করার আজ্ঞা দিয়েছিলেন, কিন্তু এটা দুই বছরের বেশি স্থায়ী হয়নি।
하나님은 분명히 출애굽기 십이 장 십 절부터 쭉 읽어본 내용 속에서는 유월절을 계속해서 지키라고 했는데 이 년을 넘기지를 못했습니다. 니케아 종교회의가 이루어지는 삼백이십오 년부터 마지막 천국 나라가 가까워진 이 시기까지 천육백 년 동안 유월절에 어떻게 했습니까?
তিনশো পঁচিশ খ্রিস্টাব্দ নিকেয়া ধর্মসভা থেকে শুরু করে এখন পর্যন্ত ষোলশো বছর ধরে নিস্তারপর্ব কি হয়েছিল যখন স্বর্গরাজ্য কাছে এসে গেছে? এটা অদৃশ্য হয়ে গিয়েছিল।
그만 숨어버렸어요. 해마다 지키라고 하던 이 유월절이 그만 사탄 마귀에게 짓밟힘 받게 돼서 천육백여 년 동안 지키지 못한 채 오늘까지 이르게 된 것입니다.
নিস্তারপর্ব, যেটাকে প্রতি বছর পালন করতে হতো, সেটা দিয়াবল অর্থাৎ শয়তানের দ্বারা পদদলিত হয়ে শেষ হয়ে গিয়েছিল এবং ষোলশো বছরেরও বেশি সময় ধরে আর পালন করা হয়নি।
그리고 언제 또 유월절이 나타났습니까?
এছাড়াও নিস্তারপর্ব আবার কখন প্রকট হয়েছিল?
광야 예언을 볼 때 가나안 땅 들어가기 직전에, 다시 말해서 천국 나라 들어가기 직전에 유월절이 다시금 부활하게 됩니다.
মরুভূমির ভবিষ্যদ্বাণীর দিকে দেখলে নিস্তারপর্ব আরও একবার কনান দেশে প্রবেশ করার ঠিক আগে, অন্য কথায় স্বর্গরাজ্যে প্রবেশ করার ঠিক আগে পুনরুত্থিত হয়েছিল।
그리고 하나님께서는 여호수아와 이스라엘 백성들에게 유월절 전부 지키게 하시고는 가나안 땅으로 그들을 인도하게 하신 것 같이 우리가 영원한 천국에 들어가기 전에 하나님께서 새 언약의 유월절을 재차 일깨워 주시고 알려주셔서 바로 유월절을 지킨 그 백성만이 영원한 천국에 들어갈 수 있다라는 사실을 모세와 이스라엘 백성들의 사십 년 광야 생활의 흔적을 통해서 이 마지막 시대에 하늘나라 영생 얻을 수 있는 백성이 누구라는 사실들을 확실하게 보여주고 있습니다.
যেভাবে ঈশ্বর যিহোশূয় ও ইসরায়েলীয়দের কনান দেশে নিয়ে যাওয়ার আগে নিস্তারপর্ব পালন করতে বলেছিলেন, স্বর্গরাজ্যে প্রবেশ করার আগে ঈশ্বর আমাদের নতুন নিয়মের নিস্তারপর্বের বিষয়ে জাগ্রত করেছেন। এটা নিশ্চিত করে যে শুধুমাত্র যারা নিস্তারপর্ব পালন করবে তারাই সেখানে প্রবেশ করতে পারবে। মসি এবং ইসরায়েলীয়দের মরুভূমিতে চল্লিশ বছরের যাত্রার দ্বারা ঈশ্বর স্পষ্টভাবে আমাদের দেখিয়েছেন যে এই শেষ যুগে কারা স্বর্গরাজ্যে অনন্ত জীবনের উত্তরাধিকারী হবে।